ফেসবুক থেকে যদি মনিটাইজেশন যে সেট আপটা আছে সেটা পেতে চান তাহলে অবশ্যই 3 মাসের মধ্যে পাবেন। 3 মাস যদি পরিশ্রম করতে পারেন একটানা, তাহলে অবশ্যই আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। ফেসবুক থেকে ইনকাম করার সহজ মাধ্যম হচ্ছে যে কোনো একটি সেট আপ পেতে হবে। তো যে কোনো একটি সেট আপ বলতে কি, ফেসবুকের যেই পার্টনার প্রোগ্রাম আছে সেটার মধ্যে আপনি অ্যাক্টিভ হবেন, ফেসবুকের মধ্যে জয়েন দিবেন। এটার মধ্যে যদি আপনি অ্যাক্টিভ হতে পারেন প্রোগ্রামের মধ্যে, তাহলে অবশ্যই ফেসবুক থেকে আপনি 3 মাস ইনকাম করতে পারবেন। 3 মাসের মধ্যে কীভাবে ইনকাম করবেন আর কীরকমভাবে সেট আপটি পাবেন সেটা বলতেছি। বর্তমান সময়ে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পেয়ে অনেক টাকা ইনকাম করতেছে ফেসবুক থেকে, যেটা ফটো দিলেও ইনকাম হয়, আপনিও পারবেন। আর তার পাশাপাশি দ্বিতীয় সেট আপ আছে, সেটা হচ্ছে গিয়ে স্টার সেট আপ, যেটা অন্তত পক্ষে আপনাকে 500 ফলোয়ার পেতে হবে আপনার পেজ অথবা প্রোফাইল যেটাই হোক না কেন। এটার মধ্যে যদি পান তাহলে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ না যেটা আছে সেটা হচ্ছে গিয়ে আপনার স্টার সেট আপ, সেটা পেয়ে যাবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে রেগুলারিটি মেনটেন করে, টাইম মেনটেন করে ভিডিও দিতে হবে, তাহলে সেটা পাবেন। আর স্টার সেট আপ পেতে হলে অবশ্যই আপনাকে 3 মাস কষ্ট করবেন, যার মধ্যে 500 ফলোয়ার হলেই চলবে, যে স্টার সেট আপ পেয়ে আপনাকে ফেসবুকের মধ্যে ইনকাম করার সুযোগ করে দিবে ফেসবুক। কারণ কি, আপনি স্টার সেট আপে আপনাকে আপনার ভিডিও ফটো যেটাই ছাড়েন না কেন সেটার মাধ্যমে আপনাকে গিফট করবে অনেকে, তারপরে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন এই গিফট দিয়ে। আর এই জন্য সবাইকে বলবো যে অবশ্যই কন্টিনিউ কাজ করেন, আর কাজ করার মধ্যে কোনো গ্যাপ দিবেন না। গ্যাপ দিলেই সমস্যা, কারণ কি রিচ ডাউন হয়ে যাবে ফেসবুকের মধ্যে, সময় লাগবে আরও বৃদ্ধি হবে সময়। 3 মাস কইছি কিন্তু আরও বেড়ে যেতে পারে আপনার কাজের ধরনের স্টাইল দেখি। তো এই জন্য সবাইকে বলবো যে কন্টিনিউ কাজ করেন, ফেসবুক থেকে মনিটাইজেশন অন করে ফেসবুক থেকে ইনকাম করেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো।